প্রথমেই গতকাল লক্ষ্মী পুজো গেছে। সমস্ত পুজো মণ্ডপ এবং বাড়িতে বাড়িতে মা বোনেরা, দিদিরা সেই লক্ষ্মী বন্দনায় মেতে উঠেছে। কারণ লক্ষ্মী পুজো করলে সংসারে শান্তি সমৃদ্ধি আসে। আর প্রতিটি পুজো প্যান্ডেলে, দুর্গা পুজোর প্রতিটি প্যান্ডেলে, প্রতিটি জায়গায়, প্রতিটি জেলার কোণে কোণে সেখানেই হয় লক্ষ্মী পুজো, আর বাড়িতে হয় লক্ষ্মী পুজো। আপনাদের নিয়ে যাচ্ছি একেবারে Pratham Alor Barta প্রথম প্রতিবেদন, আমাদের Pratham Alor Barta সেই মা লক্ষ্মীকে শত কোটি প্রণাম জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করলাম যে হুগলি জেলায় যেটা সব থেকে ঐতিহ্য এবং পুরনো পুজো, সেই দক্ষিণ পাড়া বারোয়ারি দুর্গা পূজা সমিতির সেই লক্ষ্মী পুজোর ছবি দেখুন। আর দেখুন ভোগ দেখুন। একটা কথা আছে জানেন তো, ভোগ দর্শনে পুণ্য লাভ হয়। তাই আমাদের Pratham Alor Barta পর্দায় সেই মা লক্ষ্মীর ভোগ, মা লক্ষ্মীর প্রতিমা এবং যারা সেই প্রতিমায় অর্থাৎ মা লক্ষ্মীকে নিয়ে ব্রতে পালন করছে প্রতিটি পুজো মণ্ডপে, এবং যে ছবিটা দেখাচ্ছি সেটা একশো সাত বছরের সেই লক্ষ্মী পুজো। হ্যাঁ, দক্ষিণ পাড়া বারোয়ারি দেখুন, প্রতিমা দেখুন আর ভোগ দেখুন, কারণ কথাতেই আছে ভোগ দর্শনে পুণ্য লাভ। দেখুন আমাদের পর্দায় প্রথমে। এবার আপনাদের একটা মর্মান্তিক খবর আজ আমি আপনাদের দিচ্ছি Pratham Alor Barta পর্দায় আসছে মূল পর্বে। নবগ্রাম পাঁচ গ্রাম খড়িকাডাঙ্গায় বিদ্যুৎ পিষ্ট হয়ে মৃত্যু, শোকস্তব্ধ গ্রামবাসী। মুর্শিদাবাদ জেলায় নবগ্রাম ব্লকের পাঁচ গ্রাম খড়িগ্রামে এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। জানা গেছে, আজ ভোরবেলায় নামাজ পড়তে বেরিয়েছিলেন পঁয়ষট্টি বছরের আরজ শেখ। সেই সময় অসাবধানতাবশত কাটা ইলেকট্রিক তারে হাত লেগে তিনি বিদ্যুৎ পিষ্ট হন। ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়।
ঘটনাটি জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে নবগ্রাম থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং ময়না তদন্তের জন্য পাঠায়। আবারও জানিয়ে রাখি, নবগ্রামে পাঁচ গ্রাম খড়ি গ্রামে এলাকায় বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যু হলো এক ব্যক্তি। হ্যাঁ, তার নাম হচ্ছে সেই সেই ভদ্রলোক ভোরবেলায় নামাজ পড়তে গেছিল, আল্লাহকে ডাকতে গেছিল, ওপরওয়ালাকে ডাকতে গেছিল, কিন্তু আল্লাহ লিখন ভাগ্যের লিখনে লিখে দিয়েছিল যে এটাই ওর শেষ নামাজ। নামাজ পড়তে যাওয়ার দিন উপরওয়ালা লিখে দিয়েছিল। আর সেই নামাজ পড়তে যাওয়ার সময় সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল পঁয়ষট্টি বছরের এক ব্যক্তি। খুব মর্মান্তিক। গ্রামে হাঁড়ি পর্যন্ত চড়েনি, কারণ জানেন, মানুষটা ভালো ছিল। সে নামাজ মসজিদ এই নিয়ে তার ছিল কাজ। আর সেই নামাজ পড়তে গিয়ে আজ সকালবেলায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। আর আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল। Pratham Alor Barta র প্রতিনিধি আপনাদের বলেছিলাম সমস্ত জায়গা ছড়িয়ে থাকবে। আজও সেই বৃষ্টিতে আমাদের প্রতিনিধি সেখানে চলে গেল। সেখানকার লোকেরা কি বলল দেখুন। এইবার আসছি সেই সাংঘাতিক খবর। সাংঘাতিক খবর কি জানেন? কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, যিনি কংগ্রেসের সভাপতি ছিলেন, একটা নির্লজ্জ, হ্যাঁ আমরা বলছি Pratham Alor Barta র পর্দা থেকে অমল চ্যাটার্জি বলছে, ওই অধীর চৌধুরী একটা নির্লজ্জ, একটা বেইমান, একটা গদ্দার। হ্যাঁ, কারণ নিজের এলাকায় যে জিততে পারে না আর মানুষকে চটায়, আর মাঝে মাঝে শুভেন্দু অধিকারীর মতন মুখ দেখাবার জন্য টিভিতে আসে। শুধু তাই নয়, অধীর রঞ্জন চৌধুরী এখন লাইভে আসছে, তার কাছে আমাদের মতন কোনো মিডিয়া যাচ্ছে না, সে এখন লাইভে আসছে। সেই লাইভ আমাদের কাছে এসেছে আর এই লাইভটা খুব ভাইরাল হয়েছে। একবার শুনে নিন অধীর রঞ্জন চৌধুরীর মুখে অশ্লীল মন্তব্য কার সম্পর্কে জানেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। হ্যাঁ, যে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে সেই অধীর রঞ্জন চৌধুরীর মাথায় হাত রেখেছিল, যে অধীর রঞ্জন চৌধুরী সেই জিততে পারত না এবং নিজের মতন করে ও রাজত্ব চালাতো। এবারে লোকসভায় একদম মানুষ, ওই এলাকার মানুষ, পাশের বাড়ির মানুষ অধীর রঞ্জন চৌধুরীকে ডুবিয়ে দিয়েছে, নামিয়ে দিয়েছে। আর সেই অধীর রঞ্জন চৌধুরী লাইভ করছে এখন, কারণ আমাদের মতন কোনো মিডিয়া তার কাছে যাচ্ছে না, কারণ যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটা নির্লজ্জ, একটা মিথ্যুক কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুমন্তব্য করলো সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই অধীর রঞ্জন চৌধুরীর মুখ থেকে শুনুন কি বলছে। আসছি জলপাইগুড়ি। হ্যাঁ, জলপাইগুড়ি জেলার নাগরাকাটায় বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে গিয়ে বিক্ষোভ এবং হামলার মুখে পড়েন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। ধাক্কা ধাক্কি এমনকি চটি ছোড়া হয় বিধায়ককে লক্ষ্য করে, গালাগালি হামলা করা হয় তার গাড়িতেও। রক্তারক্ত রক্তারক্তি মালদার সাংসদ খগেন মুর্মু, তাকে দ্রুত চালসার মঙ্গলবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে মাটিপাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসা চলছে বিধায়ক শঙ্কর ঘোষের। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে, সে তুলেছে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এইবার আমাদের প্রতিনিধি, Pratham Alor Barta প্রতিনিধি, আপনাদের বলেছিলাম সমস্ত জায়গায় ছড়িয়ে আছে, সেই দৃশ্য দেখুন, তুলে আনলো আপনাদের জন্য, সরাসরি দেখুন। এবার একটা মায়ের করুণ কাহিনী শোনাবো। হ্যাঁ, সেই মায়ের আর্তনাদের চিৎকার, বুক ফাটা আর্তনাদের চিৎকার আকাশ বাতাস কাঁপিয়ে দিল, কিন্তু এখনো পর্যন্ত আকাশ বাতাস কিন্তু সাড়া দেয়নি। আমি আসছি মূল পর্বে। ধুলিয়ান পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কামাত এলাকায় এক মায়ের চোখ আজ জলে ভাসে। পাঁচ মাস আগে প্রতিদিনের মতোই ঘর থেকে বেরিয়ে যায় তার ছেলে রাহুল শেখ, তারপর আর খোঁজ নেই। বয়স মাত্র বত্রিশ বছর, বাবার নাম শাফির উদ্দিন শেখ। নিখোঁজ হওয়ার দিন তার গায়ে ছিল লুঙ্গি ও গেঞ্জি। মানসিক ভারসাম্যহীন এই তরুণকে এলাকাবাসী প্রায় দেখতে পেত ধুলিয়ান, ডাকবাংলা, কারবালা বা হাউসনগর বিভিন্ন অঞ্চলে সে ঘুরে বেড়াতো।
কিন্তু প্রায় পাঁচ মাস কেটে গেলেও রাহুলের কোনো সন্ধান মিলছে না। পরিবারের লোকজনের হন্যে হয়ে খুঁজছে সর্বত্র, থানায়, হাসপাতালে, আত্মীয়দের বাড়িতে, কিন্তু ফল একটাই, সেই শূন্য। হ্যাঁ, এখন সেই অসহায় পরিবার আশ্রয় নিয়েছে সোশ্যাল মিডিয়ার দিকে। তারা চাইছে সোশ্যাল মিডিয়া এই খবরটা প্রচুর পরিমাণে শেয়ার করুক, তাহলে হয়তো কেউ না কেউ দয়াবান মানবিক মুখ হয়তো তার ছেলেকে তার ঘরে পৌঁছে দেবে। আমাদের প্রতিনিধি, Pratham Alor Barta-র প্রতিনিধি সেই বাড়িতে চলে গেছিল, সে মানসিক ভারসাম্যহীন সেই ছেলেটার বাড়ি। সেখানে আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বলল সরাসরি শোনো। লক্ষ্মী পুজো রাতে, গতকাল লক্ষ্মী পুজো গেছে, সেই লক্ষ্মী পুজোর রাতে যেখানে মা লক্ষ্মীকে সব ঘরে ঘরে, সব মণ্ডপে মণ্ডপে পুজো হচ্ছে, আর সেই সময় মর্মান্তিকভাবে মৃত্যু হলো কংগ্রেস নেতার। পরিবারের দাবি তাকে পিষে মারা হয়েছে। মালদা হরিশ্চন্দ্রপুর লক্ষ্মী পুজোর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন কংগ্রেস নেতা ও আইনজীবী নরেন্দ্রনাথ সাহা, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পদে ছিলেন। গভীর রাতে দুই বাইকে আরও চারজন সহ তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। সেই সময় আচমকা একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। আহত সেই গুরুতর অবস্থায় পাঁচজনের মধ্যে হাসপাতালে নিয়ে যাওয়ার পর নরেন্দ্রনাথ সাহাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। তবে মৃত্যু নিয়ে শুরু হয়েছে বিতর্ক। পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, পরিকল্পিত খুন। পুরনো রাজনৈতিক শত্রুতার জেরে তাকে পিষে মারা হয়েছে বলে অভিযোগ। মৃত নেতা স্ত্রী জানান, কয়েক বছর আগে কংগ্রেস নেতা বিপদ প্রামাণিকের ভাই খুন হন। সেই মামলার অভিযুক্তদের পক্ষে আইনজীবী ছিলেন নরেন্দ্রনাথ। সেই থেকে শত্রুতা। আহতদের মধ্যে দুইজন তৃণমূল ঘনিষ্ঠ বলে পরিচিত। ফলে রাজনৈতিক প্রতিক্রিয়া সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে এবং ঘাতক গাড়িটিকে আটক করেছে। আমাদের Pratham Alor Barta-র পর্দার প্রতিনিধি সরাসরি পৌঁছে গেছিল সেই একটা মর্মান্তিক ঘটনায় এবং কংগ্রেস নেতা ও আইনজীবী সেখানে বসে থাকতে পারেনি। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি পৌঁছে গেছিল সাথে সাথে এবং সেই এলাকার লোকেরা এবং বাড়ির লোকেরা কি বলল আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শোনা।